কত দূর ভাই?
হ্যাঁ মামানি না, প্রথম ঘরে গুনে বাইরিবে তালুকদার সাহেব, ঘরে গুনে হয় আন।
ভিডিও দেখতে হইবে কল।
ভাইয়া দরজা খুললে বাইরে বাইরে আনো, দরজা খুললে কি কই
ঘুমাইতে আছেন নাকি?
তারা এই সময় ছেড়ে দিবি, তারপরে আমরা কেউ কোনো কথা কম না। ভাইয়া ভাইয়া দরজা খুললে বাইরে। হ্যাঁ ভাইয়া আমি দরজা খুললে বাইরে, ঠিক আছে?
হ্যাঁ, আটকান আটকান।
হ্যাঁ, three two live video roll camera action and
আল্লাহ, দোকানে তো রওনা দিলাম, বাহি ব্যস্ত ব্যস্ত জানটা আমার শেষ হয়ে গেলে, যাইতি তো মন টানে না। কি শেষ করে এ কই কি হনছো? আমি কিন্তু গেলাম দোকানে। আল্লাহ, আজকে যেন দোকানদারিকে ঠান্ডা মাথায় করতে পারি, বাহি বুঝেন আর বেচা না লাগে। বাহি ব্যস্ত ব্যস্ত।
action. Stop.